বাংলাদেশ থেকে পঁয়ষট্টি জনের একটা গ্রুপ নিয়ে আজকে আমরা চলে যাব ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ইলেকট্রনিক্স মার্কেট এক্সপ্লোর করতে। এবং এইটা কিন্তু একটা গ্রুপ ট্যুর এবং সবাই মিলে আমরা চায়নার বিভিন্ন হোলসেল মার্কেট এক্সপ্লোর করব। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। এবং এই ধরনের গ্রুপ ট্যুর আমাদের জানুয়ারি দুই হাজার পঁচিশে আরেকটা লঞ্চ হচ্ছে। যারা আমাদের সাথে এইভাবে ঘুরতে চান তারা অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া গুগল ফর্মটা ফিল আপ করে ফেলবেন, সেখানে সব ডিটেলস দেওয়া আছে। তো চলেন আমরা ভিডিওটা স্টার্ট করি।
সকালবেলা কি সুন্দর রোদ উঠছে। আমরা এখন যাচ্ছি বুফে ব্রেকফাস্টে। এই যে একজন ভাইয়া পাওয়া গেল, আসসালামু আলাইকুম। আরো দুইজন পাওয়া গেল। চলেন দেখি ব্রেকফাস্টে আইটেম কি কি আছে। এটা হচ্ছে একটা জাউ ভাত, জাউ ভাতের সাথে উপরে টপিংস আছে এই চারটা। গতকালকে মানে লাস্ট ব্লগে দেখছেন আমরা এটা অনেক খাইছি। তো আজকে নতুন একটা বড়ইয়ের মতো দিছে, পিচ দিছে, আর এটা হচ্ছে টমেটো, তরমুজ। এই আইটেমটা কি আমি বলতে পারছি না। এই নুডলসটা অনেক মজা, এটা কোনো চিকেন দেওয়া নাই, ডিম দেওয়া। আর এখানে হচ্ছে আজকে ঢেঁড়স দেওয়া আছে, ঢেঁড়স সিদ্ধ, উপরে খুব সম্ভবত রসুন দেওয়া। এই জিনিসটা খাইতে মজা হইতে পারে, আমার এটা অনেক পছন্দ। এটার নাম আমি জানি না, সিদ্ধ, সাথে অনেকগুলা ডিম আছে। আকিফ চারটা ডিম খেয়ে নাও, একদম সারাদিন তরতাজা থাকবা। মিষ্টি আলু, এটা হচ্ছে কর্ন, এটা খুব সম্ভবত হ্যাশ ব্রাউন, চিকেন নাগেট। আর এই পাশে হচ্ছে ওদের একটা ডাম্পলিং স্টেশন আছে। এটা ওরা কি কি খায় আমি জানি না, এটা মনে হয় স্যুপ টাইপ কিছু, খুব মজা করে খাবে ওরা। এখানে অনেকগুলা টপিংস আছে। গতকালকে আমরা যেটা করছি, এই যে এই ঝাল সসটা অনেক মজা, এটা দিয়ে আমরা ডিম সিদ্ধ খাইছি। আর এই নুডলসের উপরে এই ঝাল সসটা আমরা দিছি, এই ঝাল সসটা সবকিছুর টেস্ট চেঞ্জ করে দেয়, অনেক মজা এটা। এখানে আরেকটা সেকশন আছে, এখানে হচ্ছে এই কেক টেক বেকারি আইটেম এগুলা।
Good morning.
Akib ঘুমাইছে সকাল নয়টার থেকে, সকাল না রাত নয়টার থেকে ঘুমাইছে।
ও, আমরা তো ডিনার করেছি জাস্ট নামাজটা পড়ে দেন একদম সব।
আচ্ছা,
আমি কত ভালো না বলেন?
Good morning.
Good morning.
কয়টার সময় উঠছেন?
সাড়ে ছয়টায়।
আমি আড়াইটার সময়, কারণ গত সকাল এগারোটা থেকে ঘুমাচ্ছি তো।
হ্যাঁ,
আর আকিফ হচ্ছে পাঁচটার সময় উঠছে,
লক্ষ্মী। হ্যাঁ, কি লক্ষ্মী আমার, আমার হচ্ছে গুড। আর মিয়াজ এরা ভালো না, এরা খারাপ।
ঘুমাচ্ছে।
এই যে ছাড়াইতে উঠালাম সবগুলারে।
Good morning.
Good morning.
কি নিয়ে আসছোস?
আমি দুইটা শাক, দুইটা ডিম, দেখতে ভাল লাগতেছিল, প্ল্যাটারটা এভাবে সাজাইছি।
সবাই এটাই খাচ্ছে। সকালবেলা ওরা কত অ্যাক্টিভিটি করে, হ্যাঁ নাচতেছে মনের সুখে।
আর আমাদের হোটেলের নিচেই হচ্ছে একটা মল আছে, এটা এখনো যাওয়ার সুযোগ হয় নাই, আমি গেলে আপনাদেরকেও ঘুরাবো। গ্রুপ ওয়াইজ আমরা আলাদা আলাদা করে দিচ্ছি। এখন আমরা বাসে উঠে যাব।
আপনাকে দুই লাখ টাকার আইফোন পঞ্চাশ হাজার টাকা বলবে রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে। কেউ স্ক্যামে পা দিবেন না, কারণ এই স্ক্যাম আমরা নিজেরাও একবার মানে শিকার হয়েছি। আমরা ওকে যদিও স্ক্যাম করে ফেলতেছিলাম, ও টের পায় নাই। যাই হোক, কিন্তু আপনারা এই স্ক্যামে হাত দিবেন না। আপনারা দোকানগুলো থেকে কেনাকাটার চেষ্টা করবেন, অন্যথায় কেউ যে মানে হকারের মতো যারা এসে আপনাকে বিভিন্ন অ্যাপেল ওয়াচ, আইফোন, দামি দামি জিনিস অফার করবে, এগুলা স্ক্যাম থেকে প্লিজ নিজেদের সাবধান রাখবেন। এছাড়াও যদি আপনাদের যে কোনো কোশ্চেন থাকে ডিরেক্ট আমাকে ওই গ্রুপের মধ্যে করবেন, আমি ওখানে অ্যান্সার দিব।
ভাইয়া, যদি আমরা আজকে কিছু পারচেজ করতে চাই, আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ডলার ভাঙাইনি এখনো। তো এক্ষেত্রে ডলার নিয়ে চলো, ডলার নিয়ে নিছি সাথে।
ডলার নিয়ে নেন, হ্যাঁ তাহলেই হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর কারো কোনো কোশ্চেন আছে? আমরা এখন বাসে উঠবো, আমরা যেই স্পটে নামবো ওই স্পটে উঠবো। আমরা টাইমটা সবাই একটু মেনটেন করবো। স্পটে আমরা পাঁচ থেকে দশ মিনিট আগে আসবো। এখন আমরা একটা ছবি তুলে জাস্ট বাসে ওঠা শুরু করব।
যারা প্রোডাক্ট সোর্স করবেন, প্রোডাক্ট সোর্স করে ওদের সাথে কথা বলে, আপনারা যদি কার্গো হাবের সাথে কথা বলে টিম করে নিতে চান বা গ্রুপ করে নিতে চান তাহলে ওইখানে করে নেবেন। আর যে যার মতো ঘুরবো ওইখানে গিয়ে কিন্তু আসলে কারো মাথা ঠিক থাকবে না, এক একজন এক এক দিকে চলে যাবো। আর ক্যান্টন ফেয়ার কিন্তু সেনজেন মার্কেটে দশ ভাগের এক ভাগও ছিল না। তো সেনজেন মার্কেট কিন্তু আরো হিউজ, আরো আরো অনেক বেশি জায়গা, এটা মাথায় রাখেন সবাই।
আমাদের টিম মেম্বার নিয়ে আমরা বাসে উঠে গেছি, আরেকটা বাসও ফুল।
We are excited. আমরা লাকি because আপুরা আমাদের সাথে যাবে।
আচ্ছা,
ঢুকে যান, ঢুকে যান, ঢুকে যান, ঢুকে যান। আপুরা ঢুকে যান। হ্যাঁ হ্যাঁ, জায়গা অনেক আছে।
আমরা এখন সমুদ্রের উপরে আছি, খুব সুন্দর ভিউ। এই দেখেন আমরা সবাই গল্প করতেছি, খুব ভালো একটা টাইম কাটতেছে, খুব সুন্দর। ওদের হাইওয়ে অনেক সুন্দর। শেনজেন আগে আমরা ট্রেনে গেছি, এই ফার্স্ট আমরা বাই রোড যাচ্ছি। অনেক সুন্দর, অন্যরকম এক্সপিরিয়েন্স। আমরা এর আগে হাই স্পিড ট্রেনে গেছিলাম। সবাই বাস থেকে নামতেছি, আমরা শেনজেন চলে আসছি।
কিউবটার সামনে আবার মিট করব সবাই।
সবার সাথে আমরা ছবি তুললাম, সেলফি সেশন চলতেছে। এরপর আমরা মার্কেট এক্সপ্লোর শুরু করব। এবং আজকের ভিডিওটা ভাইয়াদের অনেক ভালো লাগবে, কারণ আজকে আমি অনেক ধরনের ইলেকট্রনিক্স দেখাবো। আজকে আমি একটা ট্রলি ব্যাগ নিয়ে আসছি, কারণ আমি শপিং করব। হ্যাঁ, আমি ফ্যান কিনবো একটা।
খেলতেছি আমি।
সমস্যা নাই, ঠেল। তুই পানি রাখছস না? এখানে অনেক ইউনিক ইউনিক জিনিস পাওয়া যায়, যেরকম এই ডিসপ্লে গুলা খুব সুন্দর। অনেকে দোকানে ব্র্যান্ডিং এর জন্য নিতে চায়, অনেক ধরনের জিনিস আছে। আমরা প্রতিবারই এসে এটা দেখি, এতবার এই মার্কেটে আসছি কিন্তু আমাদের মনে হয় যে এখনো মানে টোয়েন্টি পার্সেন্টও ঘোরা হয় নাই। এখানে অনেক টুকটাক ছোট ছোট জিনিস পাওয়া যায় হোলসেল, যেগুলা হচ্ছে যারা এই সেক্টরটা নিয়ে কাজ করে তাদের জন্য এগুলা খুব দরকারি জিনিস। অনেকে এখানে সোলার প্যানেল দেখতেছে, আইটেম প্রচুর, অল ইন ওয়ান পিসি গুলা পাওয়া যায়, পস প্রিন্টার আছে।
一块给你二百块钱，叫叫叫你交朋友可以吧？
কি রে অয়ন, কি নিবি?
পাইছে।
二百块钱小黑市，对我们山东济宁来，对我们中国说小黑市二百块钱嘛。
হুম, ভালো, খুব ভালো। ও যে মদটা খাইছে সকালবেলা, আমি এখান থেকে গন্ধ পাইতেছি।
হ্যাঁ, আমি
我给你，我绝对给你。
এত সস্তা মদ খেতে হয় না সকাল সকাল, না না liver নষ্ট হয়ে যাবে।
加个微信，加个微信，我立马给你，我 立 马找给你。
ঠিক আছে ভাই,
পুরুষ মানুষের চরিত্র খারাপ না হলেও মদ খেয়ে লিভার নষ্ট হয়, মদ খেতে হয় না।
我不懂，大哥你别说，我
ঠিক আছে, জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ।
আল্লাহ হাফেজ।
说个实话，然后呢，
কি তুই ওর সাথে গেজাচ্ছিলি কেন?
ও মনে করছে আমি অনেক শপিং করছি, বলছি না আমি ঠেলা গাড়ি ঠেলি, এটা আমার না, আমি কামলা।
大哥，我直接转，我直接转。
কি না না, কি নিলেন?
আপু একটা নেন কিছু একটা, এটা আইস লেমন টি খাইনি এখনো, ট্রাই করবো।
কিরকম?
আপনি কিছু খান, আমি
কেমন
না না, thank you আপু, কিছু খাবো না।
পাইছো? দেখো মালে চাইনিজও বলা লাগে না,
এরা সবাই খাওয়া দাওয়া করতেছে, ভালোই মজা করতেছে।
বোবা বোবা কালাদের ভাষা,
চাইনিজও বলা লাগে না। দেখছো আমি চাইনিজ ছাড়া সব জিজ্ঞেস করি ওদেরকে।
আমি বোবা কালাদের ভাষা এক্সপ্লেনেশন দিব।
এই জিনিসগুলা যে কি কিউট, লাইট। এই কি রে, জ্বলে না কেন? সুন্দর, খুব সুন্দর এগুলা, কি কিউট। এই আমরা একটা আইস লাইম টি নিচ্ছি,
স্মল
স্মল ওয়ান। আকিব, এটা অনেক মজা, অনেক মজা, অনেক মজা এটা।
আমাদের হোটেলের বাইরেও আছে এটা। এই নাও।
Thank you. আমি এটা নিচ্ছি, চলেন ট্রাই করি।
কি যে মজা! ফোনের অনেক কাভার আছে, আইপ্যাডের কাভার আছে, তো আমি আমার জন্য কিছু ফোন কাভার নিয়ে নেব। আর আমি জায়ানের জন্য এই ক্যামেরাটা দেখছি, এই ক্যামেরাটা সুন্দর আছে, এরকম একটা ওর জন্য নিতে পারি। আকিফ, আমার ক্যামেরাটা একটু চেক করে নিও, মানে জায়ানের ক্যামেরা।
ভাই, আমার ক্যামেরাটা তো
হ্যাঁ, জায়ানের জন্য নিছি।
ছবি ওঠে, ছবি ওঠে, বাহ।
হ্যাঁ, ছবি উঠে ওকে ব্লগিং এ প্রো বানাইতে হবে। মজার একটা জিনিস খুঁজে পাইলাম, এটা হচ্ছে মিনি ফোন। এটা এবং এটার ভিতরে ব্যাটারি আছে এবং সিমও আছে। কি কষ্ট হইতো আগে আকিফের সাথে ফোনে কথা বলতে, আম্মুর পাশে ঘুমায়। এই যে দেখেন এটা কতটুকু সাইজ, স্কুলেও নিয়ে যাওয়া যেত, যদিও স্কুলে ফোন নেওয়া নিষেধ। ফোনের মিনি ভার্সন গুলা পাওয়া যায়, এগুলা সব আসল ফোন। এটার দাম চাচ্ছে তিনশো, তিনশো মানে কত? মানে পাঁচ হাজার সামথিং, ছয় হাজারের কাছাকাছি। কি কিউট এই ফোনগুলা, এই বিলাই মিলাই সব আছে। আর এটা হচ্ছে মিনি আইফোন, এটাও ফোন জাস্ট তো, এটাও ফোন, আসল ফোন, সিম আছে, মনে হবে খেলনা। এই স্টোরটায় বেশ ভিড় দেখলাম, ওদের নতুন ফ্লিপ ফোনটা আমি দেখছিলাম, চলেন একটু দেখে আসি। ও, এটা কি সুন্দর, খুব সুন্দর এটা। একটা মজার জিনিস চোখে পড়ছে, এই তেলাপোকাটা নেওয়া যেতে। আল্লাহ, রিমোট কন্ট্রোল তেলাপোকা, এটা তো আমি নিব। ওয়াও, here আগে আমি এটা কিনবো, আগে রিমোট কন্ট্রোল তেলাপোকা। জাস্ট এখানে এত কিউট কিউট জিনিস পাওয়া যায়, জাস্ট মাথাটা নষ্ট হয়ে যাবে, কোনটা রেখে কোনটা নিব, কোনটা রেখে কোনটা নিব। আমি তো এক রিমোট কন্ট্রোল তেলাপোকা দেখেই মাথা নষ্ট হয়ে গেছে। আমি এই জিনিসটা নিলাম, এটা হচ্ছে একটা ফেসিয়াল হাইড্রেশন মিস্টের মতো, মানে এটার মধ্যে টোনার দিয়ে স্কিনে ইউজ করলে ব্যাপারটা খুব দারুণ হবে। এটার দাম হচ্ছে দুইশো RMB.
This one have two colors.
Give me pink one.
Yes.
এখানে এসে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। এই ডাড়িটাও কি সুন্দর। আরে আল্লাহ, আমি সব কিনে নিয়ে যাব, এত কিউট। এই ব্যাগটার মায়া আমি ছাড়তে পারি নাই, এটা আকিফ আমাকে বার্থডেতে গিফট দিছে। Thank you Akif, thank you. এটা বেশ এক্সপেন্সিভ, বাট এটা আমি এটা এটা আমি নিব। ও মা, কি কিউট।
কেমন নিবা?
কত এটা দেখো।
এটা নিও, নিলে নিতে পারো, এটা আমি তোমাকে দিতে পারি। অযথা কি নিও না তো, তুমি হ্যাঁ বলে দিলে টাকাটা আমার দিতে হবে। অবশেষে আমি সাকসেসফুল, আমার বিলাইটা এখন বিল হবে। ওরে কি কিউট! এটা আমি যদি আরো পাই আপনাদের জন্য নিয়ে আসবো। এই তো টুকটাক কিছু জিনিস কিনছি, মানে এই সব জায়গায় ঢুকলে নিজেকে আসলে কন্ট্রোল করা যায় না। এই আই মাসাজারটা জোস, পুরা মাথা মনে হয় টিপে দেয় আর এটা হিট হয়। এটা নিছি আমি, জোস এটা। আর এখানে হচ্ছে সব ডিভাইস টিভাইস আছে। এই তো এখানে বসে আপনি ফ্রি মাসাজ নিতে পারবেন। মানে যত ধরনের শরীরের মাসাজের জিনিস আছে সব এখানে। এই যে সিট, আমি চোখেরটা নিছি। সন্ধ্যার সময় আমরা মিটিং পয়েন্টে সবাই একত্র হচ্ছি, তো চলেন দেখি কার কি অবস্থা। সবাই টায়ার্ড সারাদিন হাঁটতে হাঁটতে। কি কি কিনলেন? অনেক কিছু কিনছেন? এই যে আমার মতো
এই যে নেক ম্যাসাজার নিছি কয়েকটা।
আমি একটা I massager নিছি।
ও আচ্ছা, আমরা হচ্ছে নেক ম্যাসাজার নিছি, একটা হেয়ার ড্রায়ার,
আচ্ছা, আমিও একটা হেয়ার ড্রায়ার নিছি।
মেশিন, আর কি নিলাম এগুলা।
আচ্ছা, আপনি কি নিছেন?
আমি আইফোন কিনেছি, ফোন কিনেছি, আইফোন সিক্সটিন।
আইফোন কোনটা? সিক্সটিন। আচ্ছা, সবচেয়ে বেশি শপিং তাহলে উনিই করছে, উনি আইফোন নিছে। সবারই হাতে বড় সড়ো ব্যাগ। আপনি কি নিছেন?
আমি নিচ্ছি হেডফোন আইফোনের আর বাচ্চাদের খেলনা গাড়ি, রিমোট কন্ট্রোল গাড়ি।
আচ্ছা আচ্ছা, আমি একটা রিমোট কন্ট্রোল তেলাপোকা দেখছিলাম, কিন্তু ভুলে গেছি নিতে। হ্যাঁ, রিমোট কন্ট্রোল দিয়ে তেলাপোকা দৌড়ায়, অনেক সুন্দর। দেখেন মোটামুটি আমরা সবাই ভরপুর শপিং করছি। এখন একজন আরেকজনকে শপিং দেখাচ্ছে, কে কোনটা কিনছে, কত কত টাকা দিয়ে কিনছে, কে জিতলো কে ঠকলো, এগুলা নিয়ে চলতেছে। এখন পর্যন্ত আমাদের ডে টু চলতেছে। সবার মধ্যে এখনো কারোর মধ্যে গন্ডগোল লাগে নাই, সবাই খুব মিলেমিশেই আছে। এই যে আরো আরো এক কাপল চলে আসছে, সবাই শপিং করছে। এখন আমরা বাসের জন্য ওয়েট করতেছি, পঁয়ষট্টি জনকে একসাথে করছি। এটা খুব কষ্টের একটা কাজ, সবাইকে এক করা। বাসে উঠে যাচ্ছি, এই যে আমাদের দুইটা বাস, গ্রিন লাইনের সমান দুইটা বাস।
বাস থেকে নেমে আমরা এখন শেনজেন বেতে যাচ্ছি, একটু সমুদ্রটা দেখে নেই, এরপর আমরা গুয়াংজুতে যাব। সুন্দর জায়গাটা, বাট হাতির ঝিলের ফিল দিচ্ছে খুব।
Finally, yeah, yeah, perfect, perfect explanation, yeah.
ঠিক আছে না? সমুদ্র পাড়ে আসলাম, বাট কোনো ঢেউ নাই, হাতির ঝিলের মতো।
সবাই বলছে এটা সমুদ্র, বাট লুক লাইক।
ওই পাশটা হংকং। সবাই খুব খুশি। এখন আমরা আবার বাসে চলে যাচ্ছি। অনেক অনেক টায়ার্ড। অবশেষে আমরা হোটেলের নিচে, মানে সবাই রুমে চলে গেছে, ফ্রেশ হয়ে গেছে, অনেকে হচ্ছে এখানে গল্প করতেছে, ঘোরাঘুরি করতেছে। আমাদের হোটেলের নিচের এরিয়াটা অনেক সুন্দর, হ্যাপেনিং, প্লাস চায়নাতে ওয়েদার এখন অনেক সুন্দর। আর কালকের ব্লগে হচ্ছে আপনারা দেখবেন আমরা এক্সপ্লোর করব চায়নার ব্যাগ মার্কেট, ব্যাগ, ঘড়ি আর খুব সম্ভবত গার্মেন্টস অ্যাক্সেসরিজ। তো এই টাইপের গ্রুপ ট্যুর কিন্তু যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে বা নিজেরা চায়না এসে প্রোডাক্ট কিনতে চাচ্ছে তাদের জন্য অনেক হেল্পফুল। এই সুবিধাটা আমরা যেটা দিচ্ছি, এটা যদি আমি পার্সোনালি দশ বছর আগে পাইতাম, কেউ যদি আমাকে এইভাবে চায়না নিয়ে এসে প্রত্যেকটা জিনিস চিনাই দিত, তাহলে আমার এত কষ্ট করা লাগতো না, সোর্সিংগুলো আরো বেশি ইজি হইতো। তো আপনাদের জন্য ইজি করে দিতেই কিন্তু আমরা আছি, এসএসি হলিডেজ আছে। তো আমরা এরকম একটা গ্রুপ ট্যুর আবার প্ল্যান করছি জানুয়ারিতে, জানুয়ারির ফার্স্ট উইকে। তো আপনারা যারা ইন্টারেস্টেড এখনই বুক করে ফেলেন, কারণ আমাদের সিট খুবই লিমিটেড। এবং জানুয়ারির ট্যুরেও কিন্তু আমি, আকিফ, আমরা যারা যারা ছিলাম আমরা মোটামুটি থাকবো, এবং সামনের ট্যুর ইনশাল্লাহ আরো সুন্দর হবে।